আর আল্লাহ আব্দুল আলমিনের যে সমস্ত সৃষ্টির উর্ধে আল্লাহ আব্দুল আলমিনের সাত আসমান সাতজনের আরস করছি আল্লাহর আরস বহন করে রয়েছেন যে সব ফেরিস্তারা এবং তার সাথে ওমান হাউল যত ফেরিস্তা তার চারপাশে অবস্থান করছেন অসংখ্য ফেরিস্তা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরিস্তা হই একজন দুইজন দশজন নয় বেমনহীন তারা তাদের প্রতিপালকের তসবির সাথে সাথে প্রশংসা করেন বা প্রশংসার সাথে সাথে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকে তাদের রেজিক হচ্ছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ জিকির ওই ও মেনা বেহি আল্লাহর প্রতি তারা বিশ্বাস করেন ওয়েস্তা ফেরুনা এগুলি তো তাদের এবাদত বন্দী তাই না তাদের মজ্জাগত বিষয় এই ফিতরাতের উপর আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন ভালো গুণ আছে মন্দ গুণ নেই ওয়েস্তা ফেরুন আলিল্লা আমানু আর যারা মমিন মুসলিম ইমানদার যে ইমানে শেরিক নেই যে ইমানে মনাফিকি নেই যে যে ইমানে ইমানে ইমান পরিপন্থী বিষয় নেই তার মধ্যে ইমান ভঙ্গকারী বিষয় তার ক্ষমা প্রার্থনা করে আল্লাহর কাছে ক্ষমা চায় কাছে থেকে আল্লাহর কাছে অবস্থান করে আরোসের চারপাশে আরস বহন করে কাদের জন্য আমরা যারা ইমানদার বলুন আলহামদুলিল্লাহ মোমিন মুসলিমদের জন্য ইস্তিগফার করি আল্লাহ মাগফির লাহুম আল্লাহ মুমিনদেরকে ক্ষমা করে দাও আল্লাহ মারহামহু আল্লাহ তাআলা রহম করুন রব্বানা এভাবে দোয়া করে ফেরেশতাগণ রব্বানা হে আমাদের ওয়াসিতাকুল লা শিররহমাতান ওয়া মা তোমার জ্ঞান এলেন এবং রহমত সবকিছুরকে পরিব্যাপ্ত শামিল সবকিছুরকে পরিবেষ্টন করে রেখেছে আল্লাহর রহমত সব কিছু কেউ সামিল দুনিয়াতে কাফের কেউ সামিল কাফের ওই ওইরকম শ্বাস প্রশ্বাস নিচ্ছে খাওয়া দাওয়া করছে ভোগবিলাস করছে যেমন আমরা দুনিয়া জীবন জীবনযাপন করছি বরং তারা আরো বেশি হ্যাঁ জায়েজ নাজেজ সব ছাড় গ্রহণ করছে তাই সমস্ত কিছু গ্রহণ করছে তারপর আল্লাহ গলা টিপে ধরেন কোন ধ্বংস হয়ে যায় করছেন না ছাড় থেকে গেছে তাহলে দুনিয়ার রহমত সবার জন্য ভালো মন্দ সৎ অসৎ সবার জন্য কিন্তু আখেরাতে রহমতের জন্য ইমান শর্ত রয়েছে ইসলাম শর্ত রয়েছে ওই রহমতে কোনো কাফের মুশরেকের অংশ নেই এক নম্বর তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে কাদের জন্য ফেরিস্তারা দোয়া করেন যারা তওবাকারী যারা আল্লাহর কাছে তবাকারী মানুষ মাত্র ভুল হতে পারে চতুর্থ আল্লাহবাসিং আর সহদের অন্তর্ভুক্ত হন পদস্খলন ঘটতে পারে দুনিয়া চলতে ফিরতে যেমন একথা বলতে পারবো না যে শুধু আপনারা রাস্তাঘাটে হচর করে আমিও অচটক্ষেপ পড়তে পারি ঠিক তেমনি আপনাদের যেমন ভুলভ্রান্তি হতে পারে আমারও ভুলভ্রান্তি হতে পারে প্রত্যেক মানুষের যে কোনো স্তরের মানুষ ছোট হোক আর বড় হোক পদস্খলন ঘটতে পারে সুতরাং আল্লাহ তুমি ক্ষমা করে দাও ওই সব মমেন মুসলিমদেরকে তার ইমান শর্ত কারণ আগে ওয়েস্ট ফেরুন আলিল্লাজিনো এক নম্বর শর্ত কি কিন্তু শুধু ইমান ইসলামের দাবি করলে হবে না তার ওপরে কি লাগবে অতিরিক্ত বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে আমাদের সুতরাং যখন তখন আস্তাফের পর অন্তর থেকে জবান দারা কাজে কর্ম এবং যখন ভুলকে চিহ্নিত করতে পারবো শনাক্ত করতে পারো যা ভুল হয়েছে অন্যায় করেছি সাথে সাথে ফিরে আসা ফিরে আসার নাম তবা স্টপ গোনা বন্ধ করা গোনার গণতপ্ত হওয়া গোনা আগামীর জন্য প্রতিজ্ঞা করা আর এরকম গোনা পাপ করব না মানুষের হক নষ্ট হয়ে থাকলে সাথে সাথে সেটা পরিশোধ করা নাই ক্ষমা চা অব্যাহতি নেওয়া কয়টি শর্ত বললাম আল্লাহর হক তিনটি শর্ত বললাম আর মানুষের হকের ক্ষেত্রে আর অতিরিক্ত তার সাথে কি তার কাছ থেকে মুক্তি লাভ করা সেটা আদায় করার মাধ্যমে হোক অথবা সেটা ক্ষমা নেওয়ার মাধ্যমে হোক আল্লাহ তুমি তওবাকারী দেরকে করে দাও তাহলে এক নম্বর যারা দোয়া পাইকার ফেরেশতা তারা হচ্ছে যারা তওবা করে এই সমম মুসলিমরা তওবা করে দুই নম্বর এটা তওবা রিস ভুল হলি তওবা রিস মানে তওবা পাঠ করতে থাকে অন্তর থেকে জবান থেকে দুই নম্বর এই আয়াতের তারপরের অংশ রয়েছে দুই দ্বিতীয় শ্রেণীর মানুষ যাদের জন্য ফেরেশতারা দোয়া করেন ওয়া তাবাউ সাভিলা আল্লাহ তুমি ক্ষমা করে দাও ওই সব লোকদেরকে যারা তোমার রাস্তার অনুসারী মানে যারা তহির সন্ন্যতের অনুসারী আল্লাহর একত্র প্রতিষ্ঠা করে আল্লাহর সাথে তার এবাদত বন্দীতে কোনো কিছুতে শরিক করে আল্লাহর কাজেও শরিক করে বুবিয়া তো শরিক করে না আল্লাহর এবাদত বন্দিগী তো শরিক করে না আল্লাহর নাম গোনাগুলি তো শরীর সমস্ত সিদ্ধে বড় শিল্প থেকে মুক্ত চোখ থেকে মুক্ত তার তাবিজ তোমার কারি নয় হাতে বালা তাকা পরে তো আত্মরক্ষার জন্য নাই হ্যাঁ বাচ্চাকে বদমাজ বাঁচার জন্য টিপ দিয়ে রাখবে কালো এইসব সব করবে না এই সব সিরকি আপনি টোটকা ফোটকা বিশ্বাসী নাই মাজারে বিশ্বাসী নাই কোন তাদের মধ্যে আর আল্লাহর রাস্তার অনুসারী মানে আল্লাহর রাস্তা কে নিয়ে এসেছেন নবী সাল সুতরাং নবীশ্বাস অনুসারী সন্ন্যতের পাবন্দী করে তাদের আকিদা আমলে বেদাত নেই